হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের সাথে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আমার নতুন দিন মানে তোমাদের সাথে নতুন একটা ভ্লগ তৈরি করা, তাই না বলো? তো যাই হোক, অনেকটা সকাল পেরিয়ে গেছে, এখন তোমাদের সাথে আসার সুযোগ হলো। এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম সকাল থেকে, যার জন্য একদম মানে ভিডিওটা অন করতে পারিনি, যার জন্য সকাল থেকে কি করেছি না করেছি কোনো রকম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তো এখন একটু ফ্রি হলাম, সমস্ত কাজ ওই দিকার কমপ্লিট করে দিয়ে এদিকে এখন চলে এলাম। এখন আপাতত মামামকে পরিষ্কার করাবো, তেল মালিশ করাবো, খাওয়ার করাবো, এগুলো কাজ আছে। বাকি রান্নার ওদিকে চাপটা হয়ে গেছে। তো সকাল থেকে এত একটু লেট হয়ে গেছিলো, যার জন্য আমি একদম মানে ক্যামেরার সামনে আসতে পারিনি। ভাবছিলাম আসবো, কিন্তু আসা হয়ে ওঠেনি। তো এই যে দেখো মামামের খাবারটা হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিলাম। আর এই যে দেখো ভাত করে নিয়েছি, ভাজা তরকারি সব কমপ্লিট করে, মানে সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে নিয়েছি, কারণ অনেকটা বেজে গেছিলো। আর এখন ঘড়িতে সম্ভবত 2টো বেজে গেছে, সরি 2টো না 1:45 কাছাকাছি বেজেই গেছে। তো আমার এতটাই লেট হয়ে গেল আজকে তোমাদের সাথে মানে আসতে আমি মানে ভাবতে পারবে না। তো যাই হোক, তোমার এখন এই যে গ্যাস ট্যাসগুলো এগুলো সব পরিষ্কার করবো, যেহেতু রান্না করে নিলাম, এগুলো পরিষ্কার টরিষ্কার করে এই যে গামলাটা কড়াইটা আছে এটাও মাজবো। তারপরে এই যে দেখো মাম্মাম খেলছে, তো ঘরের একদম অবস্থা তো খুব খারাপ হয়ে আছে, ওগুলো সব ঠিক করব। তো সত্যি কথা বলতে সকাল থেকে খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যার জন্য তোমাদের সাথে একদম আসতে পারিনি। তো এই যে দেখো সকাল থেকে মাথাটাও আঁচড়ানোর আজকে টাইম পাইনি, একেবারে যেরকম তেরকমভাবেই চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে ভ্লগটা আগে শুরু করে দিই, তারপরে যা কথা হওয়ার হতেই থাকবে, তাই না বলো? তো যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ভালো হোক মন্দ হোক তোমরা কমেন্টস করবে, তাতেই আমি খুশি, ঠিক আছে? হ্যাঁ বাবা, মানে ও ওই গাড়িতে গানটা চালু করে দেয় আর আমি একটু মাথা নাচি, তো ও খুব একটা খুশি। হ্যাঁ বেটা ঠিক আছে। তো যাই হোক, এখন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে দেখাবো, আর কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থাকো, চলো। তো এই যে দেখো রান্না করেছি হচ্ছে শুটকি মাছ দিয়ে আলু বেগুন তরকারি করেছি। মানে এটা তো আমাদের কাছে খুবই একটা ফেভারিট খাবার, মানে আমার কাছে আর মায়ের কাছে খুব। তোমাদের দাদা খুব একটা পছন্দ করে না, তাও রেঁধেছি। আর এখানে রান্না করে রেখেছি এই যে আলু পেঁয়াজকলির ভাজা, দেখেছো তো? যাই হোক, সকাল থেকে এটা ওটা করতে করতে না মানে একদম মানে সময়টা বেরিয়ে যায়। আর তোমরা হচ্ছে শুটকি মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। কিন্তু আমরা তো শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই আমরা পছন্দ। আমরা শুটকি মাছ খেতে না মানে প্রচণ্ড ভালোবাসি। আর তোমাদের দাদা শুটকি মাছের ভাজা যদি করে দিই পেঁয়াজ দিয়ে তেলে তেলে, সেটা তো খেতে ও ভীষণ ভালোবাসে। আর আমার তো শুটকি মাছ আরও ভালো লাগে, মায়েরও খুব পছন্দ, আমাদের মোট কথা সবারই পছন্দ, শুধু ভাইয়ের বাদে। ভাই তো একদম গন্ধ সহ্যই করতে পারে না, ও মানে দিলে না ও একদম খেতেই চায় না। মানে ও একদম মানে শুটকি মাছের আমি যদি হাতে শুটকি মাছটা নাড়লাম, নেড়ে যদি ওকে যাই ধরি, ও একদম মানে চিল্লাহাল্লা শুরু করে দেয়। মানে শুটকি মাছের গন্ধটা ও একদম সহ্য করে না, একদম পছন্দ করে না। কিন্তু আমার এই জায়গাটা আমার খুব ভালো লাগে, ওর সাথে আমি বদমাইশি করতে পারি। যাই হোক, তো ও খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমরা খুবই ভালোবাসি। আমি, তোমাদের দাদা আর মা, আমরা তিনজন খুব পছন্দ করি। বাবাও মোটামুটি পছন্দ করে, খুব একটা পছন্দ করে না এটা বলবো না, বাবাও পছন্দ করে। তো যাই হোক, আজকে করলাম হচ্ছে আলু বেগুন ধনিয়া পাতা দিয়ে একটু শুটকি মাছের তরকারি মাখা মাখা করে নিয়েছি, আলু পেঁয়াজগুলি ভাজা তোমরা দেখে নিলে, আর ভাতটা করে রেখেছি। তো সকাল থেকে ওসব করতে টাইমটা চলে গেলো, মামামের খাবারও রেডি করে নিলাম। এখন এই যে ঘর দোর পরিষ্কার করবো, প্লাস মামামকে রেডি করবো। আর সকালবেলা তোমাদের দাদা হচ্ছে স্নান করে পুজো টুজো দিয়ে চলে গেছে, কোনো অসুবিধা নেই, পুজো দেওয়ার ঝামেলাটা এখন আর রইলো না আমার, আমি একবারে সন্ধ্যাবেলা দিয়ে নেবো। আর এখন মামামকে মোট কথা পরিষ্কার করাবো, তেল মালিশ করাবো, ওকে খাওয়াবো, এখন অনেক কাজ বাকি আছে, কাজ তো ফুরোই না আমার, তাই না বন্ধুরা? তো সাথে থাকো, চলো দেখতে থাকো।
তো এই যে এখানে মামামের খাবারটা রেডি করে ওকে খাওয়াচ্ছি, যেহেতু অনেকটাই বেজে গেছে, তো ওকে এই যে খাওয়াচ্ছে। আর ও গাড়িতে ঘুরছিল। আর এই যে ব্যাগের মধ্যে অনেক রকম জিনিসপত্র নিয়ে ও আমাকে টাটা করে দেয়, মানে বাজার যাচ্ছে ও, তার জন্য আমাকে টাটা করে দেয়। মানে বুঝতেই পারো ছোটো বাচ্চা তো, আর ও তো এখন যা দেখে তাই তাই করে বলতে গেলে, সেটাই করছে। তো আমি ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি, এটা ওটা করিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, যাতে ওর অসুবিধাও না হয় আর খেয়েও নেয়, তাই না? আর আমারও যাতে তাড়াতাড়ি হচ্ছে তোমার কাজটা হয়ে যায়, তার জন্যই মানে আর কি। তো বন্ধুরা, আমার না এই ভ্লগটা আগেরই করা, এটা আমার রোজ ডের হচ্ছে ভ্লগ। তো আমি একটু লেট করেই ছাড়লাম, দুদিন থেকে শরীরটা খুব ভালো নেই, ঠিক আছে, যার জন্য আমি একদম ভ্লগ করতে পারিনি, কিন্তু এই ভ্লগগুলো তো আমার করাই ছিল, কিন্তু এডিট করার সময় হচ্ছিল না, তো সেগুলোই করছিলাম আর কি। এডিট করে টোরে তোমাদের সাথে ভাবলাম ছেড়ে দেই। তো এই যে দেখো তোমাদের দাদার এই ঝাড়ুর ঘটনাটা তো তোমরা আগেও দেখেছো, এই ঝাড়ুটা ভেঙে তারপরে আবার সে স্টিলের লাঠি ভরিয়ে এই দিয়ে ঝাড়াঝাড়ি হচ্ছে। আর ওই মামামকে দেখেছো, বারবার করে ক্যামেরাটা এসে ধরছে, মোবাইলটা এসে ধরছে, আর বারবার করে এসে চলে যাচ্ছে। তারপরে যাই হোক, আমি যখন বকাবকি করলাম যে মামাম এদিকে আসো, তারপরে আবার সে ওই ঘরে চলে গেছিলো।
তারপরে যাই হোক, এই ঘরটা ঝাড় দেওয়ার পরে এই ঘরটা চলে এলাম ঝাড় দিতে, যেহেতু অনেকটাই বেজে গেছে। আর তোমরা মামামকে তো দেখতেই পাচ্ছ, আমার ঝাড় দিচ্ছি, ও আগে পিছে ঘুরে বেড়াচ্ছে, ওর তো এইসবই কাজ। তো যাই হোক, কি হয় হোক, আমাকে কাজ করতেও হবে, ওকেও ধরতে হবে, তাই না? দুটোই একসাথে করি। তো যাই হোক, এরকম করে সারাটা দিন তো আমার চলেই যায় রোজ দিনই। তো এইভাবে করতে করতে এই যে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে আবার চলে এলাম। তো মামামের মানে এই কতগুলো শীতের প্যান্ট ছিঁড়ে গেছিলো, আসলে বুঝতেই পারো বাচ্চা মানুষ খেলে দৌড়াদৌড়ি করে, তো এই যে ছিঁড়ে গেছিলো ওগুলো একটু বসে বসে সেলাই করছিলাম। সন্ধেও বলা চলে না, মানে একটু সন্ধ্যের আগে আগে আর কি। আর মামাম ওই সময় ঘুমোচ্ছিল, তো ওই সুযোগে আমি সেলাইটা সেরে নিয়েছি। মনে করো যে 2-3টা প্যান্ট ছিল আর আমার একটু নাইটিটা ছিল, ওটাও আমার সেলাই করার ছিল, তো ওগুলোই বসে বসে সেলাই করছিলাম। অনেক দিন পরে এভাবে বসে মানে সেলাই করছিলাম। আসলে কি বলতো, সময়ের অভাবে আর মামাম আছে জন্যই আর কি আমার এখন সেলাই টেলাই সেসব করা হয় না। তো যাই হোক, ও তো মানে জাগনা থাকলে না এখন সব ওলট পালট করে দিত, মানে ওর খুব কিউরিওসিটি মনে থাকে যে এটা কি করছে, এটা কি করছে, মানে এরকম একটা শুয়ে হাত দিতে চায়, সুতা ধরে টানা হেঁচড়া করে, এই আর কি। তো যাই হোক, এগুলো সেলাই টেলাই করে নিয়ে এই যে দেখো তোমাদের দাদা এই অফিস থেকে এসে ওই যে ঝাড়ুটা ঠিক করছে, মানে এই ঝাড়ুটারই কয়দিন থেকে চলছে কাণ্ড, দুদিন থেকে। আর এই যে বাজার থেকে বাজার টাজার নিয়ে এসছে, একটু হচ্ছে তোমার পপ টপ হেন তেন, একটু চানাচুর আটা। আর এদিকে আমি চাটা বানাচ্ছিলাম, আর তোমাদের দাদা ওই যে দেখো ঝাড়ুটা ঠিক করছিল। দুদিন থেকে তো এই ঝাড়ু নিয়েই তোলপাল চলছে আমাদের রুমে। তো যাই হোক, এই ঝাড়ু নিয়েই লড়াই শুরু হয়ে গেছে। আর মামামকে দেখছো, মানে ভাবছে কি হচ্ছে কি করছে পাপা এসব, তাই আর কি। আর এই যে দেখো আমি ঝাড়ুটা এদিকে বের করে দিলাম, তোমাদের দাদা ওটা এখন ভালো করে গুছিয়ে টুছিয়ে ভালো করে তারপরে এটা মানে ঠিকঠাক করবে, তাই আর কি সব রেডি করছে। আর মামামকে দেখো, আমার মামামও কিন্তু লেগে পড়েছে, ও পাপার থেকে কম না, মানে পাপা যা করছে ও তাই করছে। এখন যেহেতু বড় হচ্ছে সবটাই বোঝে ও, ওকে তো আর বলার কিছু নেই, তাই আর কি। আর ওদিকে তো আমি চা বানাচ্ছিলাম, প্লাস জিনিসপত্র সব গোছগাছ করে রাখছিলাম, আর অনেকটাও বেজে গেছে, সেই হিসাবেই তো কাজ করতে হবে, তাই না? সেটাই আর কি। তো ফাইনালি এই যে দেখো সেলাই টেলাই অনেক কিছু করে টোরে ঝাড়ুটা মানে ঠিকঠাক হয়ে গেছে। তো আপাতত ঝাড়ুটা ঠিক আছে, এইভাবে ঝাড় দিচ্ছে, ভালোই আছে, অসুবিধা নেই। আর ওই যে দেখো আমার আরেক নেতাকে দেখেছো তো, ওই নেতাকে দেখো, ও আবার সব মানে কাঁচি টাচি চাকু টাকু নিয়ে কী সব শুরু করে দিয়েছে, মানে আর বলোই না। তারপরে তোমাদের সাথে সেই স্পেশাল ব্যাপারটা শেয়ার করে, এই যে দেখো 2-3 বছর আগে তোমাদের দাদাকে বার্থডেতে আমি হচ্ছে এই রোজটা, তার সাথে অন্য কিছু তোমার গিফট করেছিলাম। তো এই রোজটা কিন্তু আমার রয়েই, তো যাই হোক সেটা কাজে লেগে গেল। এবার তোমার দাদার রিয়াকশনটা দেখো।
ফুল দিয়ে হ্যাপি Rose day. হ্যাঁ সেই মজা না? আমার তো মনে ছিল, কিন্তু আমি কোথায় যাবো বলো তো আনতে?
মাথা সব ভুলে গেছি।
মামা বাবাকে দাও, বলো হ্যাপি Rose day বাবা।
আর আমি বললাম আমি যদি রোজ নিতে ভুলে যাই তাহলে একটা কথা বলবো। কি কথা? আমি বললাম তুমি তো নিজেই রোজ, তোমাকে রোজের কি দরকার?
ও মামা বাবাকে দাও, বলো হ্যাপি Rose day বাবা।
মামা আমাকে একটা চুমা দাও।
ইস দুষ্টু,
কালকে আমি রোজ আনবো, আমার ভুলে গেছি মা। আর মামাকে একটা রোজ দিতে হতো না।
দেখি মামা মামাকে একটু দেখাও। ওরে বাবা কি খুশি।
আমি ভুলে গেছি, কালকে অরিজিনাল রোজ আনবো।
এটা মনে আছে তোমাকে আমি কবে দিছিলাম?
এর আগের বছর, তার আগের বছর।
মামাম তখন হয়নি, তোমার বার্থডেতে আমি এটা দিছিলাম, মনে আছে? এই ফুলটা এনে দিছিলাম তোমাকে।
সে তোমার এগুলো একটু মনে নেই।
রোজ ডেটা অন্তত মনে রাখতে হয়, ভ্যালেন্টাইন ডেও বাদ দাও, রোজ ডেটা মনে রাখতে হয়, বাকি সবগুলো না মনে রাখলেও হয়।
আমাদের মানাইলে তো মনে থাকবে রে ভাই,
সেটা তো জানি আমরা কোনোদিনও মানাই না, কিন্তু কি করবো বলো, কোনো সময় দেখলে উঠতে বয়সে ফুর্তি জায়গায় গল্পটা আসে, ওরকম একটা ব্যাপার হয়ে গেছে আমাদের।
এগুলো ইংরেজের নিয়ম।
বাবা দেখি একটু হাসো।
এবছর একটা গাছ
ইস বাবা কি হাসি।
তো যাই হোক, ভালোই আমাদের Rose day হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করবে। গরিব মানুষের গরিব Rose day, তাই না বলো? এইভাবেই আমাদের রোজ ডেটা আজকে পালন করলাম।
আমরা তো এসব কোনোদিনও আগে মানতাম না, কারণ হচ্ছে সুযোগটাই পাইনি, তাই না? তো যাই হোক, এখন তো মোবাইলের যুগ, সবই মোবাইলেই দেখা যায়, জানা যায়। তো ওই আর কি ব্যাপারটা, ভ্যালেন্টাইন ডেটাই পালন করা হয় না ঠিক মতো, তোমাদের দাদাকে তো দেখলেই কীরকম। তো যাই হোক, আমার আবার একটু ভালোই লাগে সব, সত্যি কথা বলতে। তো যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক অবশ্যই করবে। আর এখন রুটিটা ভেজে নিই, মানে লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর তোমাদের দাদা আর মামাম গেল বাজারে, একটু কি আনতে গেছে, দরকার আছে তার জন্যই গেল। তো ঠিক আছে, রুটিটা বানিয়ে নিই। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো।